চলতি বছরেই ধ্বংস হচ্ছে পৃথিবী। পৃথিবীর শেষ দিন প্রায় আসন্ন। দুই হাজার সতেরো এর অক্টোবরেই ধ্বংস হতে চলেছে পৃথিবী। এমনই এক ভয়ঙ্কর সত্য উঠে এসেছে গবেষক ডেভিড মিডের গবেষণায়। তার বিখ্যাত বই প্ল্যানেট এক্স the দুই হাজার সতেরো অ্যারাইভাল বইটিতেই উঠে এসেছে এই কঠোর সত্যিটি। একটি বিশাল বড় গ্রহ এসে সজোরে ধাক্কা মারবে পৃথিবীকে, আর তাতেই ভেঙে চুরমার হয়ে যাবে এই গ্রহটি। এই বছরের আগামী সেপ্টেম্বর এবং অক্টোবরেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটতে চলেছে। আর এই ধ্বংস যে অবশ্যম্ভাবী তার জ্বলন্ত প্রমাণও রয়েছে। বিশ্বের ধনী ব্যক্তিরা ইতিমধ্যেই নতুন বাংকার তৈরি করেছে এই ধ্বংসাত্মক পরিস্থিতির মধ্যে বেঁচে থাকার জন্য। এ প্রসঙ্গে মিডে বলেন, মানুষের মধ্যে যাতে প্যানিক সৃষ্টি না হয় তাই ইচ্ছে করেই এই বিষয়টি সম্পর্কে মানুষকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে। ভূমিকম্পের পরিমাণও বেড়ে যাবে প্রবলভাবে। কম্পনের মাত্রাও যত দিন যাবে তত বৃদ্ধি পাবে। তত্ত্ববিদরা দাবি করেন, নেপচুনের পরেও রয়েছে একটি গ্রহ যেটি প্ল্যানেট এক্স কিংবা নিবিড়ু নামে পরিচিত। ওই গ্রহটি পৃথিবীকে ধ্বংস করতে চলেছে বলে দাবি করেন ওই তত্ত্ববিদেরা। এর আগেও দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে এবং সেপ্টেম্বরে এই প্ল্যানেট এক্সের দ্বারা পৃথিবী ধ্বংস হতে চলেছিল। যদিও এই বিষয়টি সম্পর্কে নাসা জানিয়েছে, নিবিড়ুর এই বিষয়টি সম্পূর্ণভাবেই ভিত্তিহীন। এই বিষয়টির কোনো তথ্য প্রমাণই নেই। যদি আগামী অক্টোবরে এই গ্রহটির জন্যই পৃথিবী ধ্বংস হয়, তাহলে এই গ্রহটি ইতিমধ্যেই দেখা যেত আকাশে, এমনটাই দাবি করেছে নাসার জ্যোতির্বিজ্ঞানীরা।